বর্তমান সমাজে অনেক যুবকেরা মাদক আসক্ত আছে না নাই? আছে। মাদকে যারা আসক্ত হবে এদের জীবন একবারে বরবাদ, হিরো থেকে জিরো হয়ে যাবে। তো মাদকের মধ্যে একটা আছে আপনার ধূমপান, এটা সাধারণ স্বাভাবিক, আমরা মনে করি এটা কিছুই না, কিন্তু আসলে মাদকে আসক্ত হওয়ার আগে প্রথম স্টার্টিং করে ধূমপান দিয়ে, কি দিয়ে হয়? এই ধূমপান দিয়ে শুরু হয়। অনেক যুবক ভাইরা এই ধূমপান করে হাজার হাজার টাকা নষ্ট করতেছেন। যদি এই হিলফুল ফুজুল যুব সংগঠনের কোনো ভাই এই সিগারেট ধূমপানে নিয়োজিত থাকেন, লিপ্ত থাকেন, আমি একজন মুসাফির মানুষ, আমরা সবাই জানি ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ধূমপানের প্যাকেটের মধ্যেই লেখা আছে, আছে না নাই? যে বানাইছে সেই লিখছেন, কোম্পানি লিখে দিয়েছে ধূমপান স্বাস্থ্যের জন্য কি ক্ষতিকর। এমন এই ক্ষতিকর জিনিস আমরা টাকা দিয়ে কিনে খাইতেছি, নিজের মরণ নিজের বিপদ টেনে আনতেছি। এই জন্য ছোট্ট একটা জিনিস আমি আপনাদের কাছে আবদার রাখলাম, এই হিলফুল ফুজুল যুব সংগঠনের সদস্য ভাই যারা আছেন, আরও যে সমস্ত ভাইরা আজকে মাহফিলে আসছেন, আমরা আল্লাহ তাআলা আমাদেরকে দেখতেছেন। এই রাত্রের 12টার উপরে বেজে গেছে, প্রায় 1টার কাছাকাছি, আল্লাহ রহমতের দরজাটা খোলা। আমরা এই সাধারণ একটা জিনিস ধূমপান, যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান বিষপান, এটা থেকে আমরা বিরত থাকবো। আমরা কি একটু আল্লাহকে হাতটা উঠাইয়া আল্লাহর কাছে কি ওয়াদা করতে পারি যে আল্লাহ আমি আর এইগুলি পান করবো না? হাত উঠাই আমরা ওয়াদা করি ইনশাআল্লাহ। আল্লাহ হেফাজত করবেন, হাত উঠান ইনশাআল্লাহ। আল্লাহ এই যুবকগুলি অনেক বাবারা ওয়াদা করছেন, আল্লাহ এই ধূমপান বিষপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই ক্ষতিকর জিনিস তারা পান করবে না। আল্লাহ যারা করছে তাদেরকে মাফ করে দেন, সামনে আর যাতে না করতে পারে আল্লাহ তাদেরকে বাঁচার সেই শক্তি দেন, তৌফিক দেন, বলেন আমিন। এই টাকা দিয়া ভালো জিনিস খান, শক্তিশালী জিনিস খান, দুধ খান, কাজে লাগবে, শরীরে শক্তি হবে। মধু পান করেন, শরীরে শক্তি হবে। এটা থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করুক।